হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
বন্ধুরা, এখন একটু কাতলা মাছ নিলাম, আর এই যে কাতলা মাছের তেল, এটা একটুখানি ধুয়ে রাখছি,
আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকালবেলা তো আজকে এটা কালকের ভিডিও করা ছিল, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। সকালবেলা তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে এমনি চিনি ছাড়া একটু হালকা চা খেয়ে নিয়েছি। আর ব্রেকফাস্টে হচ্ছে এক চামচ, বড় চামচের এক চামচ ছাতু গুলে খেয়ে নিয়েছি। শরীরটা আজকে সকাল থেকে খুবই খারাপ, বুঝতে পেরেছো বন্ধুরা?
একটু অল্প করে নিলাম কাতলা মাছ।
কিন্তু রান্না তো করতে হবে, সেই জন্য রান্না তো না করলে খেতে পারবো না। আর শরীরটা এতটাই খারাপ যে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। যাই হোক, এবার মাছওয়ালা দাদা এসছে, তা অল্প করে একটু কাতলা মাছ নিয়ে নিলাম আর একটু মাছের তেল নিয়ে নিলাম, মানে তেলটা ফ্রি দিল আর কি। দাদা অনেক দিনের চেনা পরিচিত তো, তার জন্য মাছটা অল্প করে মানে তিনশো মতো নিয়ে নিলাম। অনেক রকম মাছ ছিল, কিন্তু এতটাই শরীর খারাপ যে রান্না করার মতো অবস্থায় নেই গো।
একটু ধুয়ে রাখলাম কাতলা মাছটা।
যাই হোক, মেডিসিন না খাওয়া পর্যন্ত শরীরটা ঠিক হবে না। আর রিপোর্ট তো আজকে রাত্রিরে দেবে, তারপরে হচ্ছে রিপোর্টটা দেওয়ার পর ডাক্তারকে দেখাবো, তারপরে ডাক্তার মেডিসিন দেবে, তারপরে খাবো।
চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। টাটা।
এদিকে মাছটা ধুয়েছি, আর এদিকে কলমি শাকটা ভাজা করছি। কলমি শাকটা এক আটি তো অল্প একটু হয়ে গেছে। আর এদিকে কাতলা মাছটা মানে আলু দিয়ে একটু ঝোল করব, একটু রসা রসা মতো করব। কড়াটা বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে করব এটা। আর এটা কী বলতো, কাতলা মাছ আমার খেতে খুব ভালো লাগে জানো তো, কিন্তু এখন যেহেতু শরীরটা ভালো না, কিছুই ভালো লাগছে না। শরীর না ভালো লাগলে কি কিছু ভালো লাগে বলো বন্ধুরা? কিচ্ছু ভালো লাগে না। এদিকে মাছটাকে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেল গরম হলেই মাছে মাছটাকে আগে ফ্রাই করে নেবো। মাছটাকে ফ্রাই করব, তারপরে হচ্ছে আলু কেটে রেখেছি, আর একটু অল্প আদা গ্রেট করে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে করে নেবো। আর যা মাছের মধ্যে যা মশলা দেয়া হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। চলো, আর আজকে সকাল থেকে না আকাশটাও মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর ভোরের দিকে না বেশ ঠান্ডা লাগছে জানো তো, ভোরের দিকে ফ্যান বন্ধ করে দিতে হচ্ছে, কিন্তু দিনের বেলা এত প্রচণ্ড গরম যে বলার মতন না।
ছোটোবেলায় কিন্তু অক্টোবর মাস পড়লেই কিন্তু ঠান্ডা পড়ে যেত, আমরা সোয়েটার গায়ে দিতাম। কিন্তু এখন অক্টোবর মাস শেষ হয়ে নভেম্বর পড়ে গেছে, তবুও ঠান্ডার কোনো লেশ নেই। তবে ভোরের দিকে একটু হালকা ঠান্ডা, বুঝতে পেরেছো? তবে অনেক জায়গায় শুনছি যে ঠান্ডা পড়েছে, কিন্তু সেই কনকনে জাঁকিয়ে ঠান্ডাটা এখনও পর্যন্ত পড়েনি। আমার কিন্তু শীতকাল প্রচণ্ড ভালো লাগে, যেহেতু আমার কোনো ঠান্ডার ধাত নেই, তার ফলে কী বলো তো আমার ভালোই লাগে শীতকালে। আমার শীতকালটা আমি খুব পছন্দ করি, গরমকাল একদম ভালো লাগে না। শীতকাল যতই ঠান্ডা পড়ুক, কিন্তু ঠান্ডার মধ্যেও আমরা আমি আর কি খুব সুন্দরভাবে ঠান্ডার মধ্যে কাজ করি। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আজকে মাছের পিসগুলো মানে ছোটো ছোটোই করেছি, খুব একটা বড় করিনি, হ্যাঁ, কেননা খেতে একদম ইচ্ছা করছে না, তাই মানে এ তোমার পাতলাই করেছি, সরু সরু করে। আর আজকে মাছটা নিয়েছি পেটির মাছ, গাদার মাছ ছিল, গাদার মাছ নিইনি, ভাবলাম আজকে পেটির মাছই নেব। পেটি গাদা দুটোই ভালো লাগে, কিন্তু ফেভারিট আমার গাদার মাছ, চাকা চাকা করে পিসটা, ওই মাছটা আমি খেতে খুব ভালোবাসি। যাই হোক, এবার মাছটা ভাজা হয়ে গেছে, ভালো করে উল্টে পাল্টে একটা মাছ মানে কড়াই রয়েছে, ওটা একটু ভালো করে ভেজে নেব। সব তুলে নিলাম। এবার কড়ার মধ্যে একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর লম্বা করে আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো তেলে দিয়ে দিয়েছি। এটা হালকা লাল হবে, তারপরে টমেটো দেবো, সামান্য একটু পেঁয়াজ রসুন কুচি দেবো, বেশি দেবো না। আজকে রান্নাটা পুরো হালকা করবো একদম, বেশি মানে এ করে করবো না। শরীরটা ভালো না তো, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, বুঝেছ? যেটা বলছিলাম, ঠান্ডা আমার ভীষণ ভালো, ঠান্ডায় কোথাও বেরোতে বেড়াতে যেতেও খুব ভালো লাগে। আর এর মধ্যে লঙ্কা আর পেঁয়াজ টমেটো কুচি দিয়ে দিলাম। এর মধ্যে ভালো করে ভাজা করে নেবো এটা, মানে আলুটা টমেটোটা লঙ্কাটা ভালো করে তেলে একটু ফ্রাই করে নেব। আর একটু আদা গ্রেট মেশিনের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি আদা, অল্প দেব, খুব কড়া আদা মানে বেশি আদা দেবো না, হালকা একটু আদা। মাছের ঝোলে একটু আদা একটু পেঁয়াজ না দিলে না ভালো লাগে না, বেশ টেস্ট হয় না। তবে এক গাদা বেশি দিই না, অল্প সামান্য দিই। আদা একটু গ্রেট করে দিলাম। আজকাল মিক্সিতে কোনো বাটাবাটি করলাম না।
কিন্তু এই ঝোলটা কিন্তু অপূর্ব খেতে হয় জানো তো বন্ধুরা, মনেই হবে না কাঁচা লঙ্কার মানে ঝোল, এত অপূর্ব। তবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। আমি এখন বেশি মশলা খাই না, অনেক দিনই বন্ধ করে দিয়েছি। কিন্তু মাটন বা চিকেন হলে তখন তো একটু মশলা না দিলে ভালো লাগে না। তবে যতটা অ্যাভয়েড করা যায় বেশি তেল মশলা খাই না, কিন্তু আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে। কাতলা মাছ ভাজলাম, সেটা তো তেল দিয়েছি, আর একটু মাছ থেকে তেলও বেরিয়েছে। মাছটা খুব তেল আলু মাছ। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো পরিমাণ মতো। জিরে ধনের গুঁড়ো একদম সামান্য সামান্য একটু একটু দেবো, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। আগে নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি টমেটোটা যাতে গলে যায়। হ্যাঁ, ভাবছিলাম রান্না করব না, কিন্তু মানে ভেবেছিলাম যে নর্মাল একটু ডাল করে সেদ্ধ করব আর একটু আলু ভাতে ভাত কিছু করে নেবো। কিন্তু মাছওয়ালা দাদা মাছ দিয়ে গেছে সকালে, আর মাছটা খুব ভালো মাছ ছিল, সেই জন্য নিতে হলো। আর তোমরা জানো আমি মাছ ছাড়া একদম ভাত খেতে পারি না, তার জন্য বাধ্য হয়ে মাছটা নিতে হলো। একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। মানে এতটাই শরীর খারাপ, কেউ করার নেই, বুঝেছো, সব যে যার কাজে বাইরে তো, যার জন্য। এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, একটু একটু আদা, এই ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে দেবো, ফুটে গেলে তারপরে মানে ঝোলটা ফুটে গেলে তারপরেই মাছ দেবো। এই যে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। মাছ ভাজার একটু তেলটা একটু ছিল, সেই তেলটা একদম দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়েছি, ঝোলটা একদম ফুটে গেছে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটাকে ঢেলে দেবো, নাবিয়ে নেবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
Tata, bye bye.
কে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো নেই। যাই হোক, আজকের লাঞ্চে কি কি আছে দেখো, তোমাদের একটু লাঞ্চে দেখিয়ে দিয়েছি। অনেক কিছু সবজি আছে, মাছ তো নিয়েছি, তোমাদের ভিডিওতে দেখিয়েছি, তাই কষ্ট করে করতে হচ্ছে, কি কিছু করার নেই। চলো, এই যে সাদা ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে মাছের তেল। যেহেতু কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছ এত বড় একটা তেল দিয়েছে। এটা পেঁয়াজ আর রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে কাতলা মাছ নিয়েছি, পেটির মাছ আজকে নিয়েছি। দাগার মাছ খেতে ভালোবাসি, বাট আজকে পেটির মাছ নিলাম। একটু তেল বেশি হয়ে গেছে, আলু দিয়ে এটা একটু কষা কষা মতো করেছি, আর আলুটা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে হচ্ছে আমের চাটনি করে নিয়েছি। চলো খাওয়া শুরু করি।